যেতে পারবো না, হ্যাঁ, আমার ব্যবসা বাণিজ্য কিন্তু আমি নিয়ে যেতে পারবো না, আমাকে খালি হাতে যেতে হবে। খালি হাতে যেতে হবে বলতে অর্থাৎ যদি আমার আমল থাকে সে আমলটাই হ্যাঁ একমাত্র। এখন এই যে মরহুমকে যে দাফন করে আসলাম, তার কবরের সওয়াল জবাবকে আমি দেবো? তার কবরে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্ন উত্তর কি আপনি দিবেন? তাহলে আমাকেও তো এরকম যখন কবরে শোয়া শোয়ানো হবে, কবরে রাখা হবে, দাফন করা হবে, তখন কিন্তু তিনটা প্রশ্ন উত্তর হ্যাঁ সবাইকে করা হবে। আর ওই যাকে প্রশ্ন করা হবে তাকেই ওই উত্তর দিতে হবে। ওখানে নকলের কোনো কি নাই, সুযোগ নাই। সেখানে সাথী বাতিরও কোনো ব্যবস্থা নাই, হ্যাঁ অন্ধকার একটা কবর, সেখান থেকে পালানোরও কোনো ব্যবস্থা নাই। সুতরাং ওই কবরে যদি হ্যাঁ এই যে ক্ষণস্থায়ী জীবনের শান্তির জন্য যে আমরা চেষ্টা করতেছি, এটা যদি আমি আমার বিবেককে চিন্তা করি, আমার তো এটা চিরস্থায়ী জিন্দিগি, সেখান থেকে আর ফেরত আসবো না। তাহলে চিরস্থায়ী জীবনটা যেন আমার সুখের হয়, সেই জীবনটার জন্য আমাকে কিছু করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের যে আহকামগুলো আছে হ্যাঁ আমার উপর, হ্যাঁ সেই আহকামগুলো আমরা যথাযথভাবে যদি পালন করি, তাহলে আমরা সেই চিরস্থায়ী হ্যাঁ যে আমার জীবনটা চিরস্থায়ী যে জিন্দিগিটা শুরু হবে, সেই জীবনে আমি কি হব, সুখী হব, হ্যাঁ সেখানে আমি শান্তি পাবো। আমার এই আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। হ্যাঁ এটাই হলো বাস্তবতা। এই জন্য মোহতারাম হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমরা ওই নিজের যে চিরস্থায়ী যে জীবন, সেই জীবনের জন্য আমরা দুনিয়াতে যাই কিছু করি, এর পাশাপাশি আমাদের হ্যাঁ এই চিরস্থায়ী জীবন যেটা, সেটা কিন্তু আমাকে মনে রাখতে অবশ্যই পালন করতে হবে। এছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুনিয়ার জীবন থেকে, দুনিয়ার জিন্দেগি থেকে, কারণ আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র। এই দুনিয়া থেকে আখিরাতের হ্যাঁ ফসল কামাইতে হবে, আখিরাতের যে ফসল সেটা দুনিয়া থেকে কামাই করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুনিয়া থেকে আখিরাতের জীবনটা যেন সুখ হয়, সেই সম্বল যেন আমরা অর্জন করে নিজের জীবনটাকে গুনাহমুক্ত করে হ্যাঁ ঈমানের সাথে যেন দুনিয়া থেকে আমরা বিদায় হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ইসালে সওয়াবের উদ্দেশ্যে আমরা সকলে সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ইখলাস পড়ি তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা তাকাসুর পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। দুরূদ ইব্রাহিম করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইস্তিগফার করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা দোয়া করবো। আমার মতো এখানে অনেকেই হতভাগা আছেন যে দুনিয়াতে বাবাও নাই মাও নাই, এরকম অনেকেই আছেন আমার মতো হতভাগা। আসলে মৃত ব্যক্তি যারা, তাদের জন্য যদি জীবিত যারা, তাদের জন্য যদি একটা হক, কয়েকটা হক আছে, তার মধ্যে একটা হক হলো তাদের জন্য দোয়া করা, তাদের জন্য দান খয়রাত করা। তা আমরা দান খয়রাত করি না করি, তাদের জন্য দোয়া করতে তো আমাদের সমস্যা নেই। হ্যাঁ, এই জন্য আমরা তাদের জন্য দোয়া করবো। আজকে যিনি যাকে আমরা দাফন কাফন করলাম, হ্যাঁ, মরহুম ইসমাইল হোসেন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ, তাকে সহ আমাদের আত্মীয় স্বজন, আমাদের আব্বা আম্মা সহ আমাদের আপনজন যারা অন্ধকার কবর শায়িত আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দেন, সকলে বলে আমিন। এবং আমরা যারা জীবিত আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হ্যাঁ আল্লাহ তাআলার আহকাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী পালন করে হ্যাঁ এই নিজের জীবনটাকে হ্যাঁ আখিরাতের জন্য গঠন করে এবং ঈমানের সাথে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ময়ূর দোয়া করুন, আপনি সাইকেল করো ময়ূর সাহেব, আপনি দোয়া করলে ভালো হবে। সকলে আমরা চোখের পানি ছাড়া বেশি বেশি করে আমিন বলতে হবে এবং চোখের পানি ফেলবো। চোখের পানি আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। একমাত্র জাহান্নামের আগুন নিভানোর জন্য চোখের পানি যথেষ্ট, আর কিছু দরকার নেই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি আজমাইন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
الله
يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا الله يا كريم يا رحمن. মাওলা, আমরা কতটুকু গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ তোমার এক বান্দাকে দাফন কাফন শেষ করে ইয়া আল্লাহ তোমার পবিত্র ঘর মাওলা মসজিদে বসে ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি।
الله
ইয়া আল্লাহ আমরা সর্বপ্রথম আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি।
الله
ইয়া আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
الله
ইয়া আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
الله
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমরা তো গুনাহ করতে পছন্দ করি, আর তুমি তো মাওলা ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো। ইয়া আল্লাহ তোমার রহমান রহিম নামের উসিলায়, তোমার গাফফার নামের উসিলায় ইয়া আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ এমন গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই। ইয়া আল্লাহ এমন গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি তো হাদিসে কুদসিতে ইরশাদ করেছো, বান্দা যদি দুনিয়ার জমিন পরিমাণ গুনাহ করে এরপরে তোমার দরবারে ইয়া আল্লাহ হাজির হইয়া ইয়া আল্লাহ তোমার কাছে ক্ষমা চায়, ইয়া আল্লাহ তুমি বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ তোমার এই বাণীকে ইয়া আল্লাহ পুঁজি বানাইয়া তোমার কাছে ক্ষমা চাইতেছি মাওলা, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের গুনাহগুলোকে ইয়া আল্লাহ আমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দাও। ইয়া আল্লাহ আমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দাও। ইয়া আল্লাহ এখানে বসে মাওলা তোমার কালামে পাক থেকে তেলাওয়াত করেছি, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ ও সালাম পাঠ করেছি, ইস্তিগফার করেছি। ইয়া আল্লাহ এগুলোর মধ্যে যত ভুল বেয়াদবি হয়েছে, ইয়া আল্লাহ যত ভুল ত্রুটি হয়েছে, ইয়া আল্লাহ মেহেরবানি করে মাওলা তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ আমাদের এইগুলোর সব সীমাহীন করে বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদীনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা তার হাদিয়া স্বরূপ পৌঁছায়। ইয়া আল্লাহ মেহেরবানি করে মাওলা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তোমার যে বান্দাকে আজকে দাফন কাফন করেছি, ইয়া আল্লাহ তোমার এই বান্দা সহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের আব্বা আম্মা সহ আমাদের যত আপনজন অন্ধকার কবরে শায়িত আছে, ইয়া আল্লাহ মেহেরবানি করে প্রত্যেককে রূহ মুবারক ইহা সবটুকু হাদিয়া স্বরূপ পৌঁছায় দাও। ইয়া আল্লাহ আমাদের দিলকে নরম করে দাও। ইয়া আল্লাহ আমাদের দিলকে তুমি নরম করে দাও। ইয়া আল্লাহ আমাদের দিলকে তুমি নরম করে দাও। ইয়া আল্লাহ তোমার যে বান্দাকে দাফন কাফন করেছি তার পক্ষ হয়ে মাওলা তোমার কাছে ক্ষমা চাইতেছি, মাওলা তার রূহের মাগফিরাত কামনা করতেছি, মাওলা মেহেরবানি করে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ তার জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকে, কোনো নেক আমল করে থাকে, ইয়া আল্লাহ সেই নেক আমলের উসিলায় তার জন্য জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ তার কবরের সওয়াল জবাবকে তুমি আসান করে দাও। ইয়া আল্লাহ তার কবরের সওয়াল জবাবকে মাওলা তুমি আসান করে দাও। ইয়া আল্লাহ এই যে অন্ধকার কবরে মাওলা, এই কবরের উপরেও মাটি, নিচেও মাটি, ডানেও মাটি, বামেও মাটি, পায়ের দিকেও মাটি, মাথার দিকেও মাটি, ইয়া আল্লাহ চারদিকে মাটি আছে, ছোট্ট একটি গর্ত। ইয়া আল্লাহ এই গর্তে মাওলা দুনিয়ার কোনো শক্তি নাই তাকে কোনো সহযোগিতা করার। ইয়া আল্লাহ তার পক্ষ হয়ে তোমার কাছে মাওলা দরখাস্ত করিতেছি, মেহেরবানি করে মাওলা ইয়া আল্লাহ তার কবরে তুমি সাথী বাতির ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ তার কবরের অন্ধকারকে মাওলা তোমার নূর দ্বারা আলোকিত করে দাও। ইয়া আল্লাহ তার কবরের সওয়াল জবাবকে আসান করে দাও। ইয়া আল্লাহ তাকে বেহেশতি পোশাক পরিধান করে দাও। ইয়া আল্লাহ জান্নাতুল ফেরদাউসের নিয়ামত সমূহ তাকে দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমরা যেখানে বসা আছি মাওলা, আমাদের সামনে পিছনে ডানে বামে আশেপাশে যত কবর আছে মাওলা, মেহেরবানি করে মাওলা সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, সকল কবরবাসীকে মাওলা বেহেশতি পোশাক পরিধান করায় দাও। ইয়া আল্লাহ, সকল কবরবাসীকে বেহেশতি পোশাক পরিধান করায় দাও। ইয়া আল্লাহ, সবার কবরে মাওলা সাথী বাতির ব্যবস্থা করে দাও। তোমার নূর দ্বারা কবরের অন্ধকারকে দূর করে দাও। ইয়া আল্লাহ, জান্নাতুল ফিরদাউসের নিয়ামত সমূহ দান করো। ইয়া আল্লাহ, আমার মতো এখানে অনেক হতভাগা আছে। ইয়া আল্লাহ, যার আজকে পৃথিবীতে বাবাও নাই মাও নাই। ইয়া আল্লাহ, আমার অনেকে আছেন বাবা নাই মা আছে, অনেকে আছেন মা নাই বাবা আছে। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মা সহ আমাদের ভাই ব্রাদার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের গোষ্ঠী, আমাদের বংশ থেকে যারা অন্ধকার কবরে শায়িত আছে, ইয়া আল্লাহ, তাদের পক্ষ থেকে মাওলা তোমার কাছে মাওলা ক্ষমা প্রার্থনা করতেছি। ইয়া আল্লাহ, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের কবরের অন্ধকারকে নূর দ্বারা আলোকিত করে দাও। তাদের কবরের সাথী বাতির ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের যাদের আব্বা জীবিত আছে, তোমার আব্বা জীবিত আছে, মেহেরবানি করে মাওলা ইয়া আল্লাহ দুনিয়াতে তাদের সেবা করে যেন মাওলা ইয়া আল্লাহ জান্নাত কামাইতে পারি মাওলা, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ, যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদেরকে হায়াতে তাইয়্যিবা তাওয়িলা দান করো। ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে ইয়া আল্লাহ খাঁটি মুমিন বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তোমার আহকাম তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যেন পালন করতে পারি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, মেহেরবানি করে মাওলা আমাদের মধ্যে যারা অসুস্থ আছি মেহেরবানি করে শিফায়ে কামিলা আজলা দায়ম নসিব করো। ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমিন আমিন করতেছি আমার সাথে, ইয়া আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের দিলের নেক বাসনা মাওলা মেহেরবানি করে পুরা করে দাও। ইয়া আল্লাহ, যার যে প্রয়োজন আছে মাওলা তোমার গায়েবী খাজানা থেকে পুরা করে দাও। ইয়া আল্লাহ, আন্তরা দম তার প্রথম যা নাম বলি, আন্তরা দম তার প্রথম যা নাম বলি, আল্লাহ বা নূরে ঈমান নাম বলি। ইয়া আল্লাহ, সারা জীবন যদি ভালো আমল করি, মৌতের সময় যদি ঈমান নসিব না হয়, এই আমলের কোনো দাম নাই। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে ইয়া আল্লাহ দুনিয়া থেকে যখন তুমি উঠায় দিবা ইয়া আল্লাহ আমাদের সবাইকে ঈমানের সাথে তুমি উঠায় দিও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি ঈমানের দৌলত নসিব করিও। ইয়া আল্লাহ, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে আমাদের দোয়াকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين. ইয়া আল্লাহ, মৌতের সময় আমাদের প্রত্যেকের মুখে জারি করে দিও তোমার মধুর বাণী, পবিত্র কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইসমাইল হোসেনের জানাজার শেষে আমাদের মসজিদে বসে মোনাজাত করা হয়েছে। আমাদের মসজিদে আমার ছোট ভাই মৌলানা মোশারফ হোসেন এই মসজিদে মোনাজাত করেছেন। আমাদের এলাকাবাসী অনেক ভাই বেড়াদার আত্মীয় স্বজন অনেকেই দোয়ার মধ্যে শরীক হয়েছিলেন। এখানে আখিরি দোয়া মোনাজাত করা হয়েছে। ওনার জানাজার শেষে এলাকার সমস্ত মুরব্বীদের জন্য ইসালে সওয়াব হিসাবে আজকের এই দোয়া পরিচালনা করা হয়েছে। আমি আপনাদেরকে এই লাইফে এই দোয়া দেখানোর জন্য আমি দিয়েছি। আমার ছোট ভাই মৌলানা সাইফুল উপস্থিত ছিলেন, আমার ভাই আনসারি অনেকে উপস্থিত ছিলেন, এখানে আরও ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন, আমার আরেক ছোট ভাই জাকারিয়া উপস্থিত ছিলেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আজকের এই বিদায়ী লাইভ আমি শেষ করছি। এই আমার পাশে আমার ভাই, আমার মেম্বার সাহেব, আমার চরআলগী ইউনিয়নের সাবেক মেম্বার, ওনার অনেক অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের সাথে ছিলেন। আমাদের মসজিদের ইমাম সাহেব উনি উপস্থিত ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হে আল্লাহ।